খুবই সুন্দর একটা বেসিন, একদম স্পেস, ছোট স্পেসের ভিতরে কিন্তু, যাদের ছোট লাগবে তাদের ছোট স্পেসের ভিতরে দেখেন মিররটা দেখেন খুবই চমৎকার।
অসাধারণ। হুম হুম হুম
এই একটা আছে ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে।
অসাধারণ। হুম হুম হুম
এই একটা আছে দেখেন, মানে স্টোন বেসিনের রাজ্য বললে সারে। কত লাগবে আপনার পাথর বেসিন, কয়টা মডেল লাগবে?
রাজ্য বললে চলে।
আমার কাছে আছে ভাই হাই কোয়ালিটির ভিতরে, এলইডি লাইট থাকবে।
দেখেন। আচ্ছা আচ্ছা।
এই একটা আছে এই পাশে দেখেন, খুবই চমৎকার ডিজাইন, একদম লেটেস্ট ভাই।
হুম হুম হুম
তার্কিশ যে ডিজাইন, তুর্কি যে ডিজাইনগুলা, এরকম তুর্কিশ ডিজাইনের ভিতরে একটা আছে দেখেন খুবই চমৎকার, কিন্তু এর সাথে সেলফ আছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু মিরর থাকে ম্যাচিং করা।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম কমোড গুলা দেখেন,
এগুলা কিন্তু আপনার লো থেকে হাই রেঞ্জ পর্যন্ত আমাদের কাছে আছে। ড্রাম বেসিনগুলো আমাদের দেখেন হিউজ কালেকশন, ঠিক আছে আমাদের, হ্যাঁ হিউজ কালেকশন।
এই দেখেন ড্রামের কি পরিমাণের কালেকশন।
কিচেনের সামগ্রী সব আইটেম আছে, চুলা থেকে ছোট কিচেন হুড, কোনটা মডেল লাগবে আপনার, কি মডেল লাগবে, এক সাদে নিচে সবকিছু।
হুম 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 সবই কিন্তু আছে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্যানিটারি আইটেমের সব থেকে বড় প্রতিষ্ঠানে চলে আসছি বেঙ্গল স্যানিটারিতে, যেটা কিন্তু যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটেই অবস্থিত কুড়িলে। আর এখানে যারা আশেপাশে আছেন আমি বলবো এই শোরুম ভিজিট করলে আপনার বাসাবাড়ির প্রয়োজনীয় সকল পণ্যই কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমরা কিন্তু আজকে দেখাবো না এমন কোনো আইটেম নেই যা আপনি পাবেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন হাসান ভাই। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এত বড় শোরুম আপনি কুড়িলের মতো জায়গায়, আমি বলবো ভাই যারা গুলশান, বারিধারা, এই যে বনানী, বাড্ডা, এই আশেপাশে যারা আছে তারা যদি আপনার শোরুমটা একটু ভিজিট করে তারা কিন্তু একজনও ফেরত যাবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ফেরত যেতে হবে না।
আজকে আমরা আইটেম দেখাবো কি কি বলেন তো?
আজকে আমরা স্টোন মেশিন দিয়ে শুরু করি।
আচ্ছা, সব তো এক ভিডিওতে সম্ভব না ভাই, তো যতটুকু পারবো আর কি ইনশাল্লাহ।
আমাদের অনেক আইটেম আছে, হিউজ আইটেম, সম্ভব না ভাই, এই যে আমি যতটুকু পারবো ইনশাল্লাহ দেখাবো, ঠিক আছে। এই একটা দেখেন খুবই সুন্দর একটা বেসিন, একদম স্পেস, ছোট স্পেসের ভিতরে কিন্তু, যাদের ছোট লাগবে তাদের ছোট স্পেসের ভিতরে দেখেন মিররটা দেখেন খুবই চমৎকার।
অসাধারণ। হুম হুম হুম
এই একটা আছে ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে।
অসাধারণ। হুম হুম হুম
এই একটা আছে দেখেন, মানে স্টোন বেসিনের রাজ্য বললে সারে। কত লাগবে আপনার পাথর বেসিন, কয়টা মডেল লাগবে, আমার কাছে আছে ভাই, আমি দেখাবো, হিউজ কালেকশন আছে।
রাজ্য বললে চলে। দেখেন হিউজ হিউজ।
এই একটা আছে দেখেন, আরো লাগবে পাথর বেসিন, আরো প্রয়োজন ভাই?
আচ্ছা আচ্ছা ভাই আছে নাকি আরো?
হ্যাঁ অবশ্যই আছে ভাই, পাথর বেসিনের রাজ্য নিয়ে আসছে ভাই, দেখেন এক শেষ হয় না ভাই।
কি বলেন মানে এক জায়গায় ডিসপ্লেতে শেষ হয় নাই।
এই একটা আছে একদম নিউ ভাই, একদম নিউ কালেকশন দেখান, এই পাশে এসে দেখান, মানে খুবই চমৎকার একটা ডিজাইন, সাথে মিরর হবে।
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন কিন্তু এটা দেখেন।
এই একটা আছে ভাই দেখেন, এই একটা পাথর বেসিন দেখান, একদম লেটেস্ট ভাই, একদম লেটেস্ট, ঠিক আছে।
ওকে আচ্ছা, এটা কি নতুন মডেলের মধ্যে? ওরে বাপ রে বাপ, একদম হোয়াইট দেখেন।
এই একটা আছে দেখান, খুবই চমৎকার, একদম হোয়াইটের ভিতরে। অনেকে ওয়াশরুমে স্টোন বেসিন দিতে চায় কিন্তু বড়র কারণে দিতে পারে না, এটা কিন্তু ছোটোর ভিতরে হোয়াইট, খুবই চমৎকার ডিজাইনটা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আবার এই সাদা কালারটা ম্যাচিং করে আপনি নিতে পারবেন আপনার ইন্টেরিয়রের সাথে।
মিররটা নিতে পারবেন, হ্যাঁ। আরো দেখাই ভাই, ভাই আরো আছে পাথর বেসিন ভাই, কত প্রয়োজন আপনার ভাই?
ওকে ওকে আরো আছে ভাই রে ভাই, ভাই এই মাথা থেকে এই মাথা ঘুরতে ঘুরতেই তো টায়ার্ড।
বেঙ্গল স্যানিটারিতে আসবেন, আমি পাথর বেসিন দেখাবো না বা আপডেট কিছু কালেকশন দেখাবো না, তাই তো হইলো না ভাই।
দেখে ও রে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা আছে দেখেন, খুবই চমৎকার ডিজাইন দেখেন, একদম অ্যান্টিক কালারের ভিতরে কিন্তু একদম লেটেস্ট মডেল। দেখেন মিররটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন।
ওকে,
এই একটা আছে কিন্তু ডালিম গাছ, একদম দেখেন যদি ডাইনিং এর একটা বেশি থাকে তাহলে ডাইনিংটা কিরকম হবে ভাই, খুবই চমৎকার দেখা যাবে।
অসাধারণ, চমৎকার হবে।
গাছটা দেখেন মনে হয় যে একদম গাছ লাগানো। এই একটা স্টোনের উপরে কিন্তু আবার পাথর ভাই, একদম দেখেন এখানে কিন্তু এলইডি লাইট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এলইডি লাইট জ্বলবে তখন কিন্তু ডিজাইনটা অনেক চমৎকার দেখা যাবে। এই একটা আছে দেখেন অ্যান্টিক একদম গোল্ডেন কালারের ভিতরে ভাই, এটা খুবই চমৎকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কালার, এলইডি লাইট সহকারে।
এই একটা আছে দেখেন এলইডি লাইট সহ কিন্তু এটা, এবং এই একটা ডিজাইন আছে পাথর বেসিনের, একদম নতুন কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এগুলা কিন্তু আপনার তার্কিশ যে ডিজাইন, তুর্কি যে ডিজাইনগুলা, এরকম তুর্কিশ ডিজাইন ভিতরে একটা আছে দেখেন খুবই চমৎকার, কিন্তু এটার সাথে সেলফ আছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু মিরর থাকে ম্যাচিং করা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই একটা আছে পাথর বেসিনের ভিতরে একদম সবচেয়ে বড় সাইজ, এটা বিগ সাইজের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচাইতে বিগ সাইজের। ওকে
দেখান এখানে কিন্তু এলইডি লাইট থাকবে। এখানে আপনার যদি মিররটা কিন্তু সবচেয়ে বড়, ডাইনিং করছেন আপনি বড় করে কিন্তু বেসিন পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি বেঙ্গল স্যানিটারিতে আসতে পারেন, ঠিক আছে?
ওকে ওকে, হুম হুম হুম, রাইট, আসতে পারেন দেখেন। ওকে
এখন আমাদের কাছে আপনি ক্যাবিনেট বেসিনগুলো দেখান, কেবিন ক্যাবিনেটগুলো দেখান, আপনার একদম লেটেস্ট মডেলের ক্যাবিনেট বেসিন নিয়ে আসছে, ঠিক আছে?
ওকে, কেবিনেটের কালেকশন দেখাই আমরা, চলেন। ওকে ওকে,
এই যে দেখেন একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন, সবচাইতে বিগ সাইজ হাই কোয়ালিটির ভিতরে এলইডি লাইট থাকবে।
ও মাই গড, দেখেন সবচাইতে হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
একটা আছে এই পাশে দেখেন খুবই চমৎকার ডিজাইন, একদম লেটেস্ট ভাই।
ওকে,
ভাই বেঙ্গল স্যানিটারি মানে কি নতুন কিছু থাকবে ভাই। এই একটা, হ্যাঁ এই একটা দেখেন উডেন টেক্সচারের ভিতরে একদম, ঠিক আছে?
খুবই অসাধারণ উডেন টেক্সচার কালারের মধ্যে দেখেন, চমৎকার।
পাশে একটা আছে হোয়াইট মার্বেল শেড, এই পাশে একটা আছে দেখেন একদম হোয়াইটের ভিতরে।
হুম হুম হুম, ও হো, একদম হোয়াইট।
এই একটা আছে ভাই একদম লেটেস্ট ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, super premium quality.
একদম অ্যাশ কালারের ভিতরে একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? LED light থাকবে। এই একটা আছে দেখান, দেশি প্রবাসী ভাইদেরকে দেখান ভাই।
ওকে, হুম হুম হুম, অসাধারণ,
এবং শাওয়ার প্যানেলগুলো আমাদের এই পাশে দেখেন, শাওয়ার প্যানেল কিন্তু হিউজ কালেকশন আছে, ঠিক আছে?
দেখেন হিউজ কালেকশন আছে।
এখানে স্যার আরো অধিক আছে। এই একটা আছে ড্রাম বেসিন গোল্ডেন কালার, এবং ড্রাম বেসিন সহ প্যালেস্টাইন বেসিন চান, কমোড চান, যারা বাড়িদেরকে দিতেছেন কম রেঞ্জের ভিতরে তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এরকম প্যালেস্টাইন বেসিন, এবং হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম হুম হুম,
এই পাশে দেখেন কমোডের আপনার সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত আমাদের কাছে কমোড আছে, ঠিক আছে?
কমোড আছে।
ঠিক আছে, দেখেন এই পাশে উজু বেসিন আছে, স্টোন বেসিন সব উজু বেসিন আছে, এগুলো দেখান, উজু বেসিন দেখান।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং আমাদের যারা লো প্যানের সাথে লো ডাউন নিতে চায় ম্যাচিং করে, এই যে আপনার থ্রি ডি লো ডাউন যেটা, ঠিক আছে, দেখেন এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই পাশে আছে, হ্যাঁ এই পাশে আসেন মিরর বক্সগুলো দেখেন আমাদের, এই যে মিরর বক্স কালার হবে, এটা ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন মিরর বক্স কিন্তু আছে। ওকে, চমৎকার। ওকে, খুবই অসাধারণ আইটেমগুলো দেখেন, কমোডগুলো দেখেন।
তার এই পাশে কমোডগুলো দেখান, এগুলা কিন্তু আপনার লো থেকে হাই রেঞ্জ পর্যন্ত আমাদের কাছে আছে। সিংগুলো দেখেন, পিয়ানো সিং ডিজিটাল, হ্যাঁ যে ডিজিটাল সিং চাই তাদের তাদের জন্য এগুলো, ঠিক আছে।
হুম হুম, পিয়ানো সিং। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই দেখেন ড্রামের কি পরিমাণের কালেকশন।
ড্রাম বেসিনগুলো আমাদের দেখেন হিউজ কালেকশন, ঠিক আছে আমাদের, হ্যাঁ হিউজ কালেকশন আছে ড্রাম বেসিনের, একটা রাজ্য বলে সার।
আচ্ছা আচ্ছা,
এবং একটা মিরর আছে দেখেন, মিররটা কিন্তু খুবই চমৎকার ডিজাইনের, এটা এটার ভিতরে দুইটা কালার, দুইটা কালার একদম সূর্যমুখী, মনে হয় সূর্যটা একদম আপনার বাসার ভিতরে ফুটে আছে, ঠিক আছে।
অসাধারণ একটা মিরর। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই কালারগুলো দেখান এবং মিক্সচারগুলো দেখেন, আমাদের কিন্তু ফসেটের প্রচুর কালেকশন আছে।
মিক্সচারগুলো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই পাশে দেখান অ্যাক্সেসরিজগুলো আমাদের দেখান, শাওয়ার সহ সেলফ হিউজ কালেকশন আছে আমাদের।
দেখেন অ্যাক্সেসরিজ আইটেম কত কত পরিমাণ।
এই পাশে এই যে কমোড বেসিনগুলো দেখেন, এই যে সেট কমোডের কিন্তু আমার কাছে দুই থেকে তিনশো কালেকশন আছে, ঠিক আছে।
ওকে ওকে, ওরে বাপরে বাপ,
এই দেখেন এগুলো সেট করা, যারা সেট নিতে চান কিন্তু তাদের জন্য, যারা ম্যাচিং করে একদম, ঠিক আছে।
দেখেন ম্যাচিং ম্যাচিং। আচ্ছা আচ্ছা,
আপনি ফুল বাথরুম ম্যাচিং করবেন, গোল্ডেন কালার দিয়ে, রোজ গোল্ডেন দিয়া, সিফি সিফি কালার দিয়ে, যে কোনো কালার, ব্ল্যাক কালার বলেন, গ্রে কালার বলেন, যে কোনো কালার ম্যাচিং করে আপনি কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং করা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা আছে। এবং আমার টপের কিন্তু হিউজ কালেকশন আছে, আমার আমার কাছে দুই থেকে তিনশো পিস টপ আছে এবং সবচেয়ে বিগ সাইজ সহ।
দেখেন আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে বাপরে বাপ,
এই যে পাশে দেখেন ভাই, বত্রিশ ইঞ্চি টপ আমার কাছে, বত্রিশ বলেন, চব্বিশ ইঞ্চি বলেন, বিশ ইঞ্চি বলেন ভাই, আমার কাছে হিউজ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, হিউজ কালেকশন।
এবং সেন্সর বেসিন যারা চান, একদম সেন্সর সহ আছে।
আচ্ছা,
এর ভিতরে কিন্তু ব্ল্যাক কালার আছে, এই পাশে একটা আছে ব্ল্যাক কালার ভাই, এই একটা আছে।
হুম হুম হুম,
এবং কমোড দেখেন, আমার এই পাশেও কমোড আছে ভাই, ওই পাশেও আরো আছে কমোড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কমোডের কি পরিমাণে কালেকশন।
আপনি দেখেন কমোডগুলো দেখেন ভাই,
কমোড আর টপ আমরা কিন্তু একসাথেই দেখাচ্ছি, দেখেন প্রচুর হিউজ আইটেম আছে দেখেন।
দেখাচ্ছে একদম, ঠিক আছে। এই পাশে আসেন, এগুলা দেখেন, এই যে কমোড এখানেও দেখান, হিউজ কালেকশন আছে কমোডের, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন, আসলে প্রচুর প্রচুর প্রচুর।
এগুলা দেখান। আমার কাছে বললাম ভাই দুই থেকে দুই থেকে তিনশো পিস কমোড আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে এই পাশে আরো আছে কমোড, আরো দেখবেন আরো আছে কালারিং কমোড আছে এই পাশে, এই পাশে কালার আছে গোল্ডেন বলেন, রোজ গোল্ডেন বলেন, আপনার মেরুন, রেড, যে কোনো কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এই পাশে দেখেন ভাই কমোডের হিউজ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আমাদের অ্যাক্সেসরিজ গুলোও দেখান, এখানে অ্যাক্সেসরিজ আছে হিউজ।
হিউজ আসলে।
আপনি কোন কীরকম লাগবে ভাই, আপনি যে কোনো কালার বলেন, সাইজ বলেন, এই পাশে আসে এগুলো দেখান।
হুম হুম হুম,
আমাদের এই পাশে যে আপনার ক্যাবিনেট দেখান, ছোট থেকে বড়, ঠিক আছে।
প্রচুর আছে দেখেন। ওকে, ক্যাবিনেট কিন্তু এই পাশে আছে, বাথটাবও আছে দেখেন।
এবং বাথটাব, বাথটাবও আছে আমাদের, হ্যাঁ, যেটা আপনার বাসার ভিতরে এখন সুইমিং পুল নিয়ে আসতে পারবেন বাথটাবের ইয়াতে।
ওকে, হুম হুম হুম,
আপনি এই পাশে দেখেন এই যে আমাদের ক্যাবিনেটগুলা, ঠিক আছে।
cabinet huge collection.
এবং এই পাশে আছে আপনার এই যে র্যাকগুলা দেখেন, কিচেন rack, হ্যাঁ কিচেন র্যাকগুলা দেখেন আপনার, ঠিক আছে।
Kitchen rack দেখেন। ওকে, স্টাইলিশ কিচেন র্যাক দেখেন, এই যে।
এই পাশে স্টাইলের যেগুলা, যাদের যাদের কিচেনে একদম অল্প জায়গা তাদের জন্য কিন্তু এগুলো সবচাইতে বেস্ট থাকে।
হুম হুম,
একের ভিতরে আপনি সবগুলো রাখতে পারবেন ছোট স্পেসের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের চুলাগুলো দেখেন, এখানে কিন্তু কিচেনের সামগ্রী সব আইটেম আছে।
হুম হুম হুম,
চুলা থেকে ছোট কিচেন হুড, কোনটা মডেল লাগবে আপনার, কি মডেল লাগবে, এক ছাদের নিচে সবকিছু।
সবই কিন্তু আছে দেখেন।
আমাদের কিন্তু নিচতলা দোতলা দুইটা ফ্লোর মিলিয়ে আমাদের এখানে শোরুমটা, এটা কিন্তু আমরা দোতলা দেখাচ্ছি, আমাদের এখানে নিচতলা শোরুম আছে, নিচতলাটা দেখাবো আমরা ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে
কিচেন হুড এখানে সিঙ্কের দেখেন, সিঙ্কের রাজ্য ভাই, ঠিক আছে, সিঙ্কের রাজ্য নিয়ে আসছে।
ওকে ওকে,
এই পাশে আছে যাদের বড় লাগবে, ডাবল বল, সিঙ্গেল বল, যে কোনো সাইজের সিঙ্ক দেওয়া যাবে।
হুম হুম হুম,
আপনার তিরিশ বলেন, ছত্রিশ, বত্রিশ, যে কোনো সাইজ, চল্লিশ ইঞ্চি, যে কোনো সাইজের সিঙ্ক দেওয়া যাবে।
ওকে
এবং ড্রাম বেসিন এই পাশে আছে ভাই, এই যে ড্রাম বেসিন দেখেন, একদম লেটেস্ট ভাই, ঠিক আছে, একদম লেটেস্ট কালেকশন এগুলা।
ওকে, দেখেন এইখানেও কিন্তু ড্রামের হিউজ কালেকশন প্রচুর। এরপরে যারা গিজার চায় ভাই, গিজারও তো নিয়ে আসছেন।
ভাই শীত কিন্তু চলে আসছে ভাই, গিজার কিন্তু শীতের আগে নেওয়া লাগে ভাই, প্রাইস কম হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
শীতের পরে নেবেন ভাই প্রাইস বাইরে যাবে, শীতের ভিতরে কিন্তু আসলে প্রাইস বাইরে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য যাদের প্রয়োজন তারা শীতের আগে নিয়ে নেন গিজারগুলা। এবং আমাদের কাছে এই পাশে দেখেন জালির আইটেম, কত সাইজ লাগবে আপনার, কি সাইজ লাগবে, ওয়াশরুমের যে জালিগুলো আছে আপনার চব্বিশ ইঞ্চি বলেন, বত্রিশ ইঞ্চি বলেন, ছত্রিশ ইঞ্চি বলেন, যে কোনো সাইজের আমার কাছে আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওয়াশরুমের যে জালিগুলা দেখেন। হুম হুম হুম,
ষোলো ইঞ্চি থেকে শুরু করে যে কোনো সাইজ, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, যে কোনো সাইজ বলেন, সম সব সাইজের নিতে পারবেন।
ওকে,
এবং আপনি অ্যাক্সেসরিজগুলো আমাদের দেখান, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণে, ওকে, তো ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন সুন্দর করে।
আমাদের অ্যাড্রেসটা হলো কিন্তু ভাই যমুনা, একদম আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ কিন্তু ভাই, যমুনা ফিউচার পার্কের ঠিক পার্কিং গেট বরাবর রাস্তার ওপর সাইডে মেইন রোডের সাথেই আমাদের অ্যাড্রেসটা।
আচ্ছা আচ্ছা, তো যারা এই শোরুমটা ভিজিট করবেন আপনারা কিন্তু বুঝতে পারবেন আসলে দোতলা মিলিয়ে, নিচতলা এবং দোতলা মিলিয়ে কিন্তু তাদের বিশাল একটা স্পেস, প্রচুর প্রোডাক্ট আছে। অবশ্যই চলে আসবেন বেঙ্গল স্যানিটারিতে। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।